ডিয়ার লার্নার্স, আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত থেকে বাস্তব সংখ্যার অমূলদ সংখ্যা রিলেটেড ছোট্ট একটি প্রমাণ দেখব। তো প্রশ্নটি হচ্ছে এরকম যে প্রমাণ করো যে রুট থ্রি একটি অমূলদ সংখ্যা। তো এইরকম প্রশ্ন আমাদের প্রতিবারই বোর্ড প্রশ্নে আমাদের চলে আসে যে রুট টু অথবা রুট থ্রি অথবা রুট ফাইভ অথবা রুট সেভেন অথবা রুট এইট অথবা রুট টেন, এইগুলো হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা প্রমাণ করো, এইভাবে দিয়ে থাকে। তো আমাদের সেরকমই একটা প্রমাণ নিলাম যে রুট থ্রি একটি অমূলদ সংখ্যা, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো একটা প্রমাণ আমরা যদি করতে পারি, এরকম হাজার হাজার যতগুলো আমাদের অমূলদ সংখ্যা এই পৃথিবীতে আছে সবগুলো আমরা করতে পারবো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করে দিই। তো আমাদের রুট থ্রি একটি অমূলদ সংখ্যা আমরা প্রমাণ করব। আমরা যেটা প্রমাণ করতে বলছে তার উল্টাটা আমরা করার চেষ্টা করব। যদি আমরা উল্টাটা করতে পারি, যদি আমরা উল্টাটা স্যাটিসফাইড করতে পারি, তাহলে এই রুট থ্রি একটা অমূলদ সংখ্যাটা আমাদের ভুল আছে। আর যদি স্যাটিসফাইড না হয়, ওটা যদি আমাদের ভুল হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের রুট থ্রি একটা অমূলদ সংখ্যাই হবে। তো চলুন আমরা সেই কাজটাই করি। প্রথমে আমরা ধরে নিব যে ধরি রুট থ্রি একটা মূলদ সংখ্যা, ধরি রুট থ্রি একটি মূলদ সংখ্যা, রুট থ্রি একটি কী ধরবো আমরা, মূলদ সংখ্যা। তো আমরা রুট থ্রিকে একটা মূলদ সংখ্যা ধরে নিলাম। যদি রুট থ্রি একটা মূলদ সংখ্যা হয়ে থাকে, তাহলে এই সংখ্যাকে কিন্তু আমরা অবভিয়াসলি পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো, যেখানে Q not equals to zero R P Q অবশ্যই ওরা কী হবে, সহমৌলিক সংখ্যা। তো আমরা এই কথাটা একটু বলে দিব। তো আমরা সেটাই বললাম যে রুট থ্রি একটা যেহেতু মূলদ সংখ্যা আমরা ধরে নিলাম, যদি ও মূলদ সংখ্যা হয়ে থাকে তাহলে এমন দুটি পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা পি কমা কিউ, অবশ্যই এগুলো কিন্তু অবশ্যই ওয়ানের চেয়ে বড় হবে, P comma Q greater than one থাকবে, যেন এই রুট থ্রিকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি। অর্থাৎ রুট থ্রি ইকুয়ালস টু হচ্ছে আমাদের পি বাই কিউ, যেখানে Q not equals to zero, কিন্তু Q not equals to zero এটা আমরা একটু সাইড নোটে বলতে পারি, যেখানে Q not equals to zero অর্থাৎ হরটা আমাদের জিরো হতে পারবে না। আর সহমৌলিকটা কি? সহমৌলিক মানে হচ্ছে আমাদের এই যে পি কিউ যেহেতু সহমৌলিকের কথা বলছে, তো পি কিউ সহমৌলিক মানে হচ্ছে ওদের গসাগু, ওখানে যে দুটো সংখ্যা থাকবে ওই দুটার গসাগু আমাদের ওয়ান এইট ওয়ান হবে। এর বাইরে যদি আমাদের কোনো উৎপাদক মিল থাকে তাহলে কিন্তু আমরা বলতে পারবো না যে ওটা পরস্পর সহমৌলিক। যেমন আমরা বলতে পারি টু থ্রি পরস্পর সহমৌলিক, কেননা এদের গসাগু হচ্ছে আমাদের ওয়ান। এরকম আমরা বলতে পারি ফোর ফাইভ পরস্পর সহমৌলিক, কেননা এদের গসাগু হচ্ছে শুধু ওয়ান, কেননা এদের মধ্যে দুজনের মধ্যে মিল শুধু ওয়ানে আছে। যদি ওয়ান ব্যতীত অন্য কোনো মিল হয় তাহলে কিন্তু সেটা পরস্পর আমাদের সহমৌলিক হবে না। যেমন আমরা যদি বলি ফোর সিক্স, এরা পরস্পর কি সহমৌলিক? আসলে not equals to one, অর্থাৎ এরা পরস্পর সহমৌলিক নয়, কেননা এদের গসাগু আমাদের ওয়ান নয়, এদের গসাগু টু, তাই এই ফোর সিক্স আমাদের সহমৌলিক নয়। তার মানে সহমৌলিক হতে গেলে আমাদের কী করতে হবে, ওদের গসাগু আমাদের ওয়ান হতে। ওকে, তো যাই হোক আমরা এদিকে আর যাচ্ছি না। তাহলে যেহেতু রুট থ্রি একটা মূলদ সংখ্যা আমরা ধরছি, তাহলে অবশ্যই পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি বাই পি আর কিউ হচ্ছে পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা, যেখানে অবশ্যই দুইজনের মান ওয়ানের চেয়ে বড় হবে, আর নিচে হর যেটা আছে সেটা অবশ্যই জিরো হতে পারবে না। ওকে, এখন আমরা উভয় পাশে একটু বর্গ করব। তাহলে ইমপ্লাইজ that উভয় পাশে যদি আমরা বর্গ করি তাহলে রুট থ্রির উপর স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে পি বাই কিউ তার উপর স্কোয়ার, এখানে আমরা বলতে পারি বর্গ করে।
ওকে, বর্গ এই জন্যই করলাম কেননা রুট থ্রিটা আমরা পূর্ণ সংখ্যা আমরা নিয়ে আসতে পারলাম। রুট আর স্কোয়ার কাটা গেলে আমরা পাবো এখানে থ্রি ইকুয়ালস টু হচ্ছে এখানে পি স্কোয়ার বাই নিচে হচ্ছে আমাদের কিউ স্কোয়ার। ওকে, খুব সুন্দর কথা। তাহলে আমরা এখান থেকে ইমপ্লাইজ that আমরা বলতে পারি এই যে থ্রি একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এখানে আমরা পি কিউ তো অবশ্যই সমমৌলিক স্বাভাবিক সংখ্যা, যেহেতু স্বাভাবিক সংখ্যা মানে অবশ্যই পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো আমি এই উভয় পাশে আমরা কিউ যদি একটা করে গুণ করি, এখানে আমরা একটা কিউ গুণ করলাম ইকুয়ালস টু তাহলে P square by Q square, এখানেও আমরা কিউ গুণ করলাম। ওকে, উভয় পাশে আমরা কিউ গুণ করলাম, তাহলে এখানে ছিল থাকলো আমাদের থ্রি কিউ ইকুয়ালস টু উপরের কিউ আর নিচের কিউ একটা কাটা যাবে, তাহলে উপরে থাকবে আমাদের পি স্কোয়ার আর নিচে হচ্ছে আমাদের কিউ। ওকে, তো এখন দেখেন থ্রি কিউ হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা, but P square by Q আমাদের পূর্ণ সংখ্যা নয়। পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, কেন নয়? পি স্কোয়ার বাই কিউ অর্থাৎ পি আর কিউ হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, আমি যদি একটা কথা মনে করি যে পি এর মান আমি মনে করলাম যে টু আর কিউ এর মান আমি ধরলাম থ্রি, তাহলে পি স্কোয়ার, পি স্কোয়ার মানে উপরে আমার পি স্কোয়ার নিচে হচ্ছে কিউ, তাহলে পি স্কোয়ার মানে হচ্ছে টু এর উপর স্কোয়ার আর নিচে হচ্ছে কিউ, কিউ মানে হচ্ছে থ্রি। তাহলে দেখেন উপরে টু এর উপর স্কোয়ার মানে ফোর আর নিচে হচ্ছে থ্রি, থ্রি মানে হচ্ছে থ্রি, তাহলে ফোর বাই থ্রি এটা কি অবশ্যই একটা পূর্ণ সংখ্যা? না, অবশ্যই একটা পূর্ণ সংখ্যা নয়। কিন্তু থ্রি এর সাথে কিউ, কিউ এর মান যদি আমরা থ্রি গুণ করি তাহলে তিন থ্রিকে নয়, নয় একটা পূর্ণ সংখ্যা, বাট ফোর বাই থ্রি আমাদের পূর্ণ সংখ্যা নয়। তাহলে আমরা এটা অবভিয়াসলি বলতে পারি যে এখানে থ্রি কিউ হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, কারণ পি আর কিউ স্বাভাবিক সংখ্যা, এরা পরস্পর কি সহমৌলিক সংখ্যা, যেখানে কিউ গ্রেটার দেন ওয়ান। তো আমরা সেটাই বলে দিলাম যে এখানে থ্রি কিউ পূর্ণ সংখ্যা কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, কারণ পি ও কিউ স্বাভাবিক সংখ্যা এবং পরস্পর সহমৌলিক এবং কিউ গ্রেটার দেন ওয়ান। আমরা তো দেখলাম এখানে আমরা যাচাই করে দেখলাম যে আসলে পি স্কোয়ার বাই কিউটা একটা পূর্ণ সংখ্যা নয়, কিন্তু থ্রি কিউ পূর্ণ সংখ্যা। তো থ্রি কিউ পূর্ণ সংখ্যা কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা না, সেটা আমরা বলে দিলাম। ওকে, তো যেহেতু এ পূর্ণ সংখ্যা আর এটা পূর্ণ সংখ্যা নয়, তার মানে এরা কি সমান হতে পারে? কোনোদিনও সমান হতে পারবে না। তাহলে আমরা বলতে পারি যে অতএব এই থ্রি কিউ এবং পি স্কোয়ার বাই কিউ সমান হতে পারে না, সমান হতে পারে না। তাহলে আমরা কি বলতে পারি? অর্থাৎ অর্থাৎ যেহেতু সমান হতে পারে না, তাহলে এটাকে আমরা ম্যাথমেটিক্যালি ভাবে থাকি, অর্থাৎ three Q not equals to কী হবে তাহলে পি স্কোয়ার বাই কিউ, অর্থাৎ three Q R P square by Q এরা কি সমান নয়। যদি সমান না হয়ে থাকে তাহলে আমরা বলতে পারি যে অতএব যেহেতু three Q not equals to P square by Q, অর্থাৎ এ পূর্ণ সংখ্যা বাট এটা পূর্ণ সংখ্যা নয়, তাহলে আমরা অবভিয়াসলি বলতে পারলাম এই রুট থ্রিটাকে আমরা কি পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না। তাহলে আমরা বলতে পারি যে রুট থ্রিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না।
তাহলে রুট থ্রিকে পি বাই কিউ আকারে কী করতে পারবো না আমরা, প্রকাশ করতে পারবো না, অর্থাৎ প্রকাশ করা যাবে না। যেহেতু প্রকাশ করা যায় না, এটাকে আমরা ম্যাথমেটিক্যালিভাবে তাহলে আমরা কীভাবে বলতে পারি যে রুট থ্রি, তাহলে রুট থ্রিকে যেহেতু পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, অর্থাৎ root three not equals to কি পি বাই কিউ, তাহলে root three not equals to P by Q, অর্থাৎ পি বাই কিউ আকারে রুট থ্রিকে আমরা প্রকাশ করতে ব্যর্থ হয়ে গেলাম। যেহেতু রুট থ্রিকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে ব্যর্থ হয়ে গেলাম, আর আমরা প্রথমে কিন্তু আমরা ধরছিলাম রুট থ্রি একটা মূলদ সংখ্যা, যেহেতু রুট থ্রি আমরা মূলদ সংখ্যা ধরছিলাম সেক্ষেত্রে কিন্তু আমাদের root three equal P by Q, অর্থাৎ রুট থ্রিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাওয়ার কথা, বাট সেটা আমাদের হইল না, অর্থাৎ প্রথমে আমরা যে রুট থ্রি একটা মূলদ সংখ্যা ধরছি ওইটা আসলেই আমরা ভুল ধরছিলাম। তাহলে আমরা বলতে পারি যে অতএব রুট থ্রি একটি কি অমূলদ সংখ্যা, রুট থ্রি একটি অমূলদ সংখ্যা। ওকে, তো এটাই আমাদের প্রমাণ ছিল, যে প্রমাণ করতে বলছিল যে রুট থ্রি একটি অমূলদ সংখ্যা প্রমাণ করো, তো এটাই আমরা সেই প্রমাণটাই আমরা নিয়ে আসলাম। তাহলে আমরা বলে দিলাম যে রুট থ্রি একটি অমূলদ সংখ্যা প্রমাণ করতে বলছিল, তাই আমরা বলবো প্রমাণিত। তো এই রিলেটেড প্রশ্ন আমাদের বিভিন্ন বোর্ডে আমাদের চলে আসছে, ভবিষ্যতেও আসবে এবং বিভিন্ন চাকরির ক্ষেত্রেও আমাদের কিন্তু এই রিলেটেড প্রমাণ আমাদের চলে আসে। তো অবভিয়াসলি এই রিলেটেড প্রশ্ন আমরা যদি একটা যদি আমরা ভালোভাবে সলভ করতে পারি, যে কোনো একটা যদি আমরা অমূলদ সংখ্যা প্রমাণ করতে পারি, তাহলে এরকম হাজার হাজার কোটি কোটি পৃথিবীতে যতগুলো আমাদের অমূলদ সংখ্যা আছে সবগুলোই কিন্তু আমরা সলভ করতে পারবো। তো আমরা আশা করি স্বাভাবিকভাবে সুন্দরভাবে আমরা বুঝতে পারছি। এরপরেও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন এবং এই রিলেটেড আরও দুই তিনটা আপনারা নিজে থেকে প্র্যাকটিস করবেন, এতে করে আপনাদের আরও এই অমূলদ সংখ্যার প্রমাণটা সহজ হয়ে যাবে। তো আজকে পর্যন্তই, সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।